ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোর। গরম পানির ঝর্ণা অবস্থিত সীতাকুণ্ডে। শীতল পানির ঝর্ণা অবস্থিত কক্সবাজার। মাধবকুণ্ড জলপ্রপাত কোথায় অবস্থিত? মৌলভীবাজার। সাজেক ভ্যালি কোথায় অবস্থিত? রাঙামাটি। বলধা গার্ডেন কোথায় অবস্থিত? ঢাকা। প্রাচীন নিদর্শন সমৃদ্ধ পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। মুক্তমঞ্চ কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামে। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ। ডুলাহাজারা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। শালবন বিহার কোথায় অবস্থিত? ময়নামতি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? সোমপুর বিহার, নওগাঁ। দেশের প্রথম সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজার জেলার ডুলাহাজারায়। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। আনন্দবিহার কোথায় অবস্থিত? ময়নামতি। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? বগুড়া। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। কুতুবদিয়া বাতিঘর কোন জেলায় অবস্থিত? কক্সবাজার।